আমার আজকে প্রথম অনুষ্ঠান করতে বসে মনে হলো যে আজকে হয়তো আমার এই অনুষ্ঠানটা সঞ্চালনা করবার দায়িত্ব না থাকলেই ভালো হতো। আপনারা জানেন যে আরও আমার সঙ্গে আমার যারা কলিগ রয়েছেন তার অনুষ্ঠান করেন। অত্যন্ত ভগ্ন হৃদয়ে সকাল থেকে যে হাহাকার, যে কান্না, বুক ভাঙা যে ব্যথা, এটা দেখছিলাম। দেখতে দেখতে মনে হচ্ছিল যে এই নির্মমতার কি প্রয়োজন ছিল। এই অভিশপ্ত দিনটা বাংলার মানুষকে দেখতে হলো কয়েকজন মানুষের লোভের জন্য। অর্থাৎ আগামী দিনে এই যে সমস্ত নিয়ামক সংস্থাগুলো পরীক্ষা নেবে তাদের উপরেও কিন্তু নানান রকম প্রশ্ন উঠল আজকের এই ঘটনাকে কেন্দ্র করে। কিন্তু এই যে চাকরি চলে যাওয়া, এই যে হতাশা, হাহাকার, এই যে ব্যর্থতা, দীর্ঘদিনের আইনি লড়াইয়ের পরিসমাপ্তি হল অত্যন্ত খারাপভাবে, এর দায় কে নেবেন? এই প্রশ্নে আজকে যখন সারা বাংলার মানুষ অপেক্ষা করে রয়েছেন যে দায় কার, এই দায়িত্বটা কে নেবে, ঠিক সেই সময় দুপুরের কিছু পর মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বললেন যে এসএসসি হচ্ছে একটা অটোনোমাস বডি, কাজেই দায় আমার নয়। তিনি পরিষ্কারভাবে বললেন এ দায় শুধু তৃণমূল কংগ্রেস আর রাজ্যের সরকারের দায় নয় যে তা নয়, পরিষ্কারভাবে এই দায় হচ্ছে বিজেপি এবং বামেদের। অর্থাৎ কিন্তু একেবারে প্রথমে পরিচয় করে দেবো যারা আজকে আমাদের সঙ্গে রয়েছেন আলোচনায়। আমাদের সঙ্গে আজকে শাসক দলের পক্ষে রাজনৈতিক আলোচক বিশ্লেষক দেবব্রত রায় রয়েছেন। দেবব্রত দাকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। Diptiman Basu রয়েছেন বিজেপি মুখপাত্র আজকের আমাদের অনুষ্ঠানে আলোচনার জন্য, রাজনৈতিক পর্যালোচক এবং এই নিয়োগ সংক্রান্ত বিষয়ে প্রায় কয়েক হাজার প্যানেল করার অভিজ্ঞতা ঝন্টুদার রয়েছে। ঝন্টু বড়াইক আমাদের সঙ্গে রয়েছেন, স্বাগত জানাবো ঝন্টুদাকে আজকের অনুষ্ঠানে। আমাদের সঙ্গে চাকরিহারা শিক্ষক রাজীব, এই নিয়ে রাজীবের সঙ্গে আমার অনুষ্ঠান হচ্ছে নানা করে 3-4 বার তো হবেই। রাজীব হাঁসদা আমার সঙ্গে রয়েছেন, চাকরিহারা শিক্ষক। সমবেদনার কথা বলে ওই মেকি কথা আমি খুব একটা বলতে পারি না, সমবেদনার কথা, এর বিরুদ্ধে কি স্টেপ নেবে আগামী দিনে চাকরিহারারা সেটা আমরা দেখতে চাই পুরো বাংলার মানুষ। শামীম আহমেদ আইনজীবী আমাদের সঙ্গে রয়েছেন, আমি শামীম সাহেবকেও স্বাগত জানাবো, আর কিছুক্ষণের মধ্যে উনি আমাদের সঙ্গে থাকবেন। আমি একেবারে প্রথম রাজীবকে দিয়ে শুরু করতে চাই। রাজীব, আজকে যেই একটা হতাশার দিন, হাহাকারের দিন, একাধিক পরিবার মানে নানা করে কম বেশি 1 লক্ষ মানুষ সরাসরি এফেক্টেড হলেন। আমরা তো সবাই ইনডিরেক্টলি এফেক্টেড, কিন্তু তোমাদের পরিবারে এক একজনের যদি 4 জন করে মেম্বার ধরে নিই ন্যূনতম, তাহলেও কিন্তু তারা এফেক্টেড। আজকে
যে এই দায়টা মুখ্যমন্ত্রীকে নিতে হবে। উনি বারবার একটা কথা বলছেন, আজকে আপনারা সবাই শুনেছেন যে আরও সময় দরকার, কিন্তু আমাদেরকে যোগ্যদেরকে বাঁচানোর জন্য এই সরকার কি কম সময় পায়নি? হাইকোর্টে সময় পেয়েছেন, সুপ্রিম কোর্টে সময় পেয়েছেন, তাহলে কেন এই কথা উনি বলছেন?
প্রশ্নটা হচ্ছে, এই সরকার আমাদের পক্ষে কোনোদিনও ছিলেন না, মানে যোগ্যদের পক্ষে কোনোদিনও ছিলেন না, এটা জোর করে বলতে পারছি। এই যে 25,752 এতজন ক্যান্ডিডেট আছি, চাকরি প্রার্থী আছি, আমাদের ফ্যামিলি এবং এই যে সমাজ, এই যে সমাজের উপর কত যে প্রভাব পড়লো, এটা কি মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না? বারবার মুখ্যমন্ত্রী বলছেন যে আমাদেরকে সময় দেওয়া হয়নি, সময় অনেক পেয়েছেন। মুখ্যমন্ত্রী কিংবা SSC যদি আমাদের পাশে থাকতেন তাহলে এই আমাদের দুর্দশা হতো না।
তার মানে রাজীব,
হাইকোর্টে শুনুন, আমাকে বলতে দিন, হাইকোর্টে এতদিন ধরে হিয়ারিং, হ্যাঁ বলুন।
আপনারা বলছেন যে আপনারা বলছেন মুখ্যমন্ত্রী এবং SSC আপনাদের পাশে থাকেননি, কিন্তু আজকে সুপ্রিম কোর্টের রায়ের পর আরো সময় প্রয়োজন ছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন আজকে আপনাদেরকে একবার শোনাই।
না, একদম না।
খুব পরিষ্কারভাবে নবান্নে বসে প্রেস কনফারেন্স করে সারা বাংলার মানুষ এবং বাংলার বাইরের মানুষও শুনেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধানের এই বক্তব্য। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, কারণ আমাদের যদি স্টাডি করতে দিত আমরা নয় খুঁজে বের করতে পারতাম। আত্মরক্ষার জন্যও তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কী হবে? এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করা কি বিজেপি গভর্নমেন্টের টার্গেট?
যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের শেষ অংশ নিয়ে দীপ্তিমানদার কাছে যাব। বিজেপি টার্গেট করেছে, শুধু বিজেপি নয়, এর সঙ্গে বামেরাও যুক্ত। বিজেপি এবং বামেরা টার্গেট করছে বাংলার শিক্ষা ব্যবস্থাকে কোলাপস করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য। এবং মমতা বলছেন আমার কাছে সময় পেলে, এটা কিন্তু উনি একা বৈঠকে বলছেন না, মিডিয়া মাধ্যমে সারা রাজ্যের মানুষ শুনছেন যে আমি আরো সময় পেলে আমি বার করে দিতে পারতাম কি ঠিক বা কি ভুল, আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, এটাও উনি বলছেন সামনে।
দেবাশিস, তুমি যে তোমার বক্তব্য যখন শুরু করলে অনুষ্ঠান, তখন বলছিলে যে মানুষের কান্না, এই কান্নার সামনে আমার অনুষ্ঠান করা অনেক অসুবিধা।
একদম একদম, আমি জানিয়েওছি অফিসকে।
ব্যাপারটা হচ্ছে বাংলার কান্না, এটা যেন এক ক্রমশ সমার্থক শব্দে পরিণত হচ্ছে।
হুম হুম হুম
খবরের ভাণ্ডার খুললেই আমরা দেখতে পাই ছাত্রের কান্না, দেখতে পাই চাকরি প্রার্থীর কান্না, ছোট ব্যবসায়ীদের কান্না, শিক্ষকের কান্না, সরকারি চাকুরেরা কাঁদছে ডিএর জন্য, মা মাটি মানুষ, সত্যিকারের মা মাটি মানুষ, তাদের সবার কান্না আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা অধ্যায় জুড়ে, প্রত্যেকটা ঘটনা জুড়ে, প্রত্যেকটা সময় জুড়ে।
হুম হুম
হাসছে কারা? হাসছে শুধু তৃণমূলের বেনিফিশিয়ারি পার্ট। এই পশ্চিমবঙ্গে হাসার অধিকার তাদের, হাসার ক্ষমতা তাদের।
হুম হুম
পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বেনিফিশিয়ারি পার্টি শুধুমাত্র হাসছে, সবার চোখে জল।
আজকে যে কথা, যে দায় এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী যেভাবে বিজেপির উপর চাপিয়ে দিলেন, এটা তার পক্ষেই সম্ভব। এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায় অনন্য পৃথিবীতে। তার কারণ হচ্ছে আমি কোনোদিন কোনো বিরোধী বা কোনো যারা পদে আছেন তাদের সম্পর্কে কোনো রকম খারাপ মন্তব্য আমি করি না, আমার টিভির ইতিহাসে যতদিন প্যানেল করছি। কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, এই মুখ্যমন্ত্রীর মতো নির্লজ্জ মুখ্যমন্ত্রী ভারতবর্ষতে ছিল না, আগামী দিনেও দেখবে কিনা তার মানে সেই দৃষ্টান্ত আসবে কিনা আমি জানি না। কিন্তু একটা
না, আজকেও কি প্রেস যে মিট উনি করেছেন সেখানে উনি কি পলিটিক্স করলেন, মানে পলিটিক্যাল মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলেন, না রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে মুখ্যমন্ত্রী হিসেবে তার রেসপন্সিবিলিটি থাকবে, এতগুলো পরিবারের দুঃখ কষ্ট তার পাশে দাঁড়িয়ে ওনার সমবেদনাটাকে বেশি দেখলেন নাকি পলিটিক্সটা বেশি দেখলেন আপনি?
দেখো, 2011-র পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব যদি আমরা দেখি, যখনই দল কোনো বিড়ম্বনায় পড়েছে তখনই সঙ্গে সঙ্গে উনি মুখ্যমন্ত্রীর পোস্টটা ছেড়ে দলের দলনেত্রীর পোস্টের অবতীর্ণ হয়েছে।
হুম হুম
এটাও তার ব্যতিক্রম নয়।
হুম
আজকে যেভাবে, তার কারণ হচ্ছে উনি প্রত্যেকটা ঘটনা জানতেন, প্রত্যেকটা ঘটনা জানতেন বলেই নির্লজ্জভাবে দাঁড়িয়ে পড়েছেন এইগুলোকে সমর্থন করতে এবং বিজেপি সহ অন্যান্য দলের কাঁধে এই দায়ভারটাকে চাপিয়ে দিতে।
হুম
আচ্ছা তুমি বলো, 2021 সালের নভেম্বর মাসে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে সিবিআই তদন্ত হোক, অর্থাৎ কোর্টের আদেশে তদন্ত শুরু হয়েছিল।
হুম হুম একদম।
আচ্ছা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে ভার্ডিক্ট ছিল, সেই ভার্ডিক্টে কত বছর আগে বলা হয়েছিল যে 6000 প্লাস এই সংখ্যার 7000-এর কাছাকাছি সংখ্যা তিনি বলেছিলেন যে এই লোকগুলো অনৈতিকভাবে চাকরি পেয়েছে, এরা অযোগ্য।
হুম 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 হুম
এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়টাকে চ্যালেঞ্জ করার কি দরকার ছিল? কেন তিনি ডিভিশনাল বেঞ্চে গেলেন? কেন তিনি এই রাজ্য সরকারের মুখ পুড়তে, কার পয়সা রক্ষা করতে তিনি আমাদের পয়সা খরচা করে, অবশ্যই আমাদের পয়সা খরচা করে তিনি সুপ্রিম কোর্টে গেলেন?
মানে এটা খানিকটা ওই কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরোনোর মতো ব্যাপার। হ্যাঁ। হুম
আজকে এই যে 26,000, 25,800, 537 বোধ হয়,
25,752। হুম হুম
25,752, এই চাকরি তো বাতিল হতো না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা অনুযায়ী 7,000-এর কাছাকাছি চাকরি বাতিল হতো।
হুম
তাহলে আজকে এই বিড়ম্বনাতে এই যে এত অংশের মানুষ, প্রায় 10 লক্ষ, 1 লক্ষের কাছাকাছি যে পরিবার যদি আমরা ধরি, তারা যে ডিপ্রাইভড হলেন, এর দায় কার?
মানুষ
এর দায় তো রাজ্য সরকারের। রাজ্য সরকার এই জিনিসটাকে যদি সেইখানে স্বীকার করে নিতেন, কেন স্বীকার করতে পারলেন না? তার কারণ হচ্ছে এর সঙ্গে তার নিজেদের লোকরা জড়িত। আমি তো বলছি আরো বড় ঘটনার ভার্ডিক্ট আসতে চলেছে 8 তারিখে সুপার নিউমারিক পোস্টের জন্য।
এদেরকে সুপার নিউমেরিক পোস্টের ভার্ডিক্ট বলছে।
এই যে অতিরিক্ত পোস্ট করা হয়েছিল, এটা কার নির্দেশে করা হয়েছিল সেটা নিয়ে উত্তর পাওয়া যাবে।
বেশ, আমি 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 দাদা দীপ্তিমান আমি আসবো, কিন্তু কিন্তু এইটা করুন। এবার দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট পয়েন্টে আজকে নবান্নে দুজন পেশায় আইনজীবী মানুষ, দুজনেরই রাজনৈতিক পরিচয় রয়েছে, কিন্তু তাদের অবশ্যই পেশা হচ্ছে আইনজীবী। যদিও এখন অভিজিৎ বাবু আইনজীবী, তার পেশা কিনা আমি জানি না। দেখুন কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পরপর শোনাবো।
হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছে, গাঙ্গুলি না ডাঙ্গুলি আমি ঠিক জানি না তার আসল নামটা। The people, I should not mention their name, they are responsible for this case. It is their lawyer, it is their party member, a member of parliament who retired, who have taken voluntary retirement to contest the MP election, and after the retirement he said, I am a man of BJP party. Do you think the question is there to ask any clarification? I don't know Gangna Dang that they can say. He is not a lawyer now. Politically he has done it. It is totally motivated. He is a political man. He is creating all the confusion and nuisance. অবাক হয়ে যায়, এখানে কেসটা করেছিলেন কে? বিকাশ বাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার, তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না। পাও।
ফলে আমার এর সাথে একটা আবেগ জড়িত। আমি তোমাকে প্রথম ফ্রম the beginning আমি বলে আছি যে এসএসসি প্রাইমারি রিক্রুটমেন্টের ইন্টারভিউ বোর্ডে থাকার সূত্রে আমি জেনেছি, ছেড়ে দিয়ে আসতে বাধ্য হয়েছি যে কোনো রুল মানা হয়নি ভারত সরকারের, এসএসসিতে কোনো রুল মানা হয়নি। আজকে 6-7 বছর গলা ফাটিয়ে তুমি শুরুতে যেটা বললে, একটার পর একটা এই বিষয়টা নিয়ে প্রোগ্রাম করেছি, স্বচ্ছ ধারণার ভিত্তিতে তোমাকে বলছি যে চাকরি চুরিটা 17 কলায় হয়েছে, 17টা কলা, আমরা জানি সিঙ্গারে 16টা কলা হয়। এসএসসির এই মামলা চলাকালীন ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়েছে 17 কলায় 17 ভাবে চুরি হয়েছে, উল্লেখ করেছে।
এটা হাইকোর্ট একদম উল্লেখ করে পয়েন্ট উল্লেখ করেছে, ঠিক। হ্যাঁ,
41 পৃষ্ঠার রায়টা পড়ো সুপ্রিম কোর্টের, আজকে পড়তে পড়তে রাজ্য সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বলে দিয়েছে তারা কতবার রাজ্য প্রশাসন সুযোগ পেয়েছিল।
একদম।
আজকে উনি বলছেন অটোনোমাস, মনে রাখতে হবে অটোনোমাস বডিটা কন্ট্রোল বাই the state. 1997 সালে বামফ্রন্ট বিধানসভা আইনে যখন এসএসসি আইনটা পাশ করে, 98 থেকে এসএসসি চালু হয়, সেই সময় স্পষ্ট 17 নম্বর ধারাটা অ্যাড করে বলা হয় autonomous by control by the state machineries, state machineries.
state মেশিনের একদম।
এবার প্রশ্ন হচ্ছে তৃণমূল এটার মধ্যে নতুন অভিযোজন সংযোজন করে, বামেদের সময় রেকমেন্ড করতো এসএসসি, অ্যাপয়েন্টমেন্ট দিত এমসি ম্যানেজিং কমিটি স্কুলে। তৃণমূল এসে ক্ষমতার হস্তান্তর করে রেকমেন্ড অথরিটি রাখলো এসএসসি কে, অ্যাপয়েন্টমেন্ট ইস্যু স্কুলের হাত থেকে তুলে নেওয়া হলো, দেওয়া হলো সেন্ট্রালাইজ প্রসেসে বোর্ডের হাতে। অর্থাৎ চুরিটাকে সেন্ট্রালাইজ করতে একটা জায়গায় দেওয়া হলো, স্কুলগুলোকে দেওয়া হলো না। হেডমাস্টার বা এমসির হাতে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু অথরিটি থাকলে এই ব্যাপক চুরিটা করতে পারবে না বলেই সেন্ট্রালাইজড করা হয়েছিল। অর্থাৎ আরেকটা অথরিটি বাড়লো সরকারের। সরকার যদি এসএসসি স্কুলগুলো দায়িত্ব দিত, সরকার বলতেই পারতো স্কুল তো সব আমার ইউনিয়ন নয়, এমসি সব আমার নয়, তৃণমূলের আছে, বিজেপির আছে, তাই দায়ী আমার নেই। এবার তো সরকার উড্ড করতে পারবে না। তৃতীয়, আচ্ছা তুমি মনে আছে 17ই আগস্ট 2018 সাল পরেশ অধিকারী বাম ঝান্ডা ছেড়ে তৃণমূল ঝান্ডা নিলেন। আর নভেম্বর মাসে সেই বছরই পরীক্ষার ফর্ম ফিল না করেও, প্যানেলে নাম না থাকার পরও অঙ্কিতা অধিকারীর চাকরিটা হলো।
অঙ্কিত, একদম।
পরবর্তীকালে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সুপ্রিম কোর্ট বলেছে ব্যাপক দুর্নীতি, তুমি আসছো কি জন্য?
একদম একদম।
আমি প্রশ্নটা করছি, আজকে এটা দিনের আলোর মতো পরিষ্কার, যে যতই জেনেটিক্যাল লায়ার হোক, রাজ্যের বাচ্চা বাচ্চাও জেনে গেছে এই বিপুল মাত্রা চুরিটা হয়েছে দেবাশিস, এবং এই চুরিটাকে জাস্টিফাই করতে তারা যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা করেনি। যদি তফাতিকরণটা করতো তৃণমূল, তাহলে আমি বলছি তুমি আজকে খবরটা করতে যে প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা গ্রামগঞ্জে গাছের গোড়ায় তৃণমূল নেতাদের ধরে বেঁধে পেটানো হচ্ছে এবং দলটা 24 ঘন্টায় উঠে যেত, তৃণমূল নেত্রী জানেন। তাই ইচ্ছাকৃতভাবে যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে পুরোটাকে জাস্টিফাই করলেন তিনি।
একদম,
এখন বলছেন সমাবেশ করবেন, এখন বলছেন চাকরি দেবেন। আপনি কি জানেন নতুন করে রিক্রুটমেন্ট হলে এই ছেলেদের কেউ চাকরি পাবে না? Because তারা ব্যাকডেটেড হয়ে গেছে। আর আপনার বদান্যতায় 14 বছরে 14টা বিএ, 14টা এমএ, 14টা এমএসসি, 14টা এমকম, 14টা বিএড এর কোটি কোটি বেকার এই রাজ্যে বসে আছে, তারা কম্পিটিশনে এগিয়ে যাবে।
একদম
মনে আছে আপনার? আপনি নিজে বলেছিলেন যে সরকার দিয়ে দিতে পারে না, যে সরকার চাকরি দিতে পারে না, তাদের থাকার ক্ষমতা নেই। বামেদের সম্পর্কে আপনি বলেছিলেন।
সত্যি তাই, সত্যি তাই, সত্যি তাই।
আপনি কি করছেন? কোনো লজ্জা আছে আপনার? এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেছেন। আজকে জানো বাংলার ইতিহাসে কত বড় লজ্জা, স্কুলে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা চলছে, ইন the middle day কাঁদতে কাঁদতে মাস্টারমশাইরা বিদ্যা বেরিয়ে গেলেন কাঁদতে কাঁদতে। কে দায়ী?
আপনার যখন যখন এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মানে কি অদ্ভুত পরিহাস, তিনি আজকে বলছেন যে আজকে 1 লক্ষ এখনো ফাঁকা পদ রয়েছে। আমি সন্দীপনকে বলবো একবার চালানোর জন্য যে সেই 1 লক্ষ ফাঁকা পদ, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলছেন যে 1 লক্ষ ফাঁকা পদ আছে, সেই পদ আমরা দিতে পারি, কিন্তু এই কোর্টের জন্য আমরা দিতে পারছিলাম না। আবারও সেই 22 সালের কথা মনে পড়ছে, 22 সালে ঠিক এমনিভাবেই একেবারে শহীদ দিবসের মঞ্চে বসে উনি বলেছিলেন লক্ষ লক্ষ পদ ফাঁকা আছে, আমরা কোর্টের জন্য দিতে পারি না, আইনের জন্য, আইন ব্যবস্থার জন্য দিতে পারি না। দেখবো, শুনবো কি বলেছেন।
সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলে মেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা? আমার তো এখনো 1 লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না।
এ সরকার 1 লক্ষ চাকরি, শুনুন একবার এই রাজ্যের মানুষ শুনুন, এই ক্যাবিনেট, এই এরপরে আমরা পরের সেশন এটা নিয়ে আসবো, ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে চাকরি দেওয়ার জন্য সুপার নিউম্যারিক পোস্ট তৈরি করতে হচ্ছে যে সরকারকে, সেই সরকার বলছে আমার 1 লক্ষ ভ্যাকেন্সি আছে। তাহলে তুমি কেন ক্যাবিনেট তৈরি করে এক সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে গিয়েছিলে ভাই?
কেন গিয়েছিলে তৈরি করতে? আগামী 8 তারিখে তার শুনানি রয়েছে। আর হচ্ছে আপনার কাছে এই যে বাম বিজেপির যৌথ ষড়যন্ত্রে এতজন মানুষের চাকরি গেল, একজন প্রভাবশালী নেতা নবান্নে বসে কথাটা বলছেন। আমার কথা হচ্ছে বাংলার মানুষের উপর তার ইম্প্যাক্ট কি পড়বে এবং এই কথার সত্যতা কতটা, এটা হচ্ছে বড় প্রশ্ন। দ্বিতীয়ত, তিনি এই যে শিক্ষা ব্যবস্থার একটা চূড়ান্ত ফাঁকা অবস্থা তৈরি হবে তার জন্য তিনি কেন্দ্র সরকার, বিজেপি এবং সিপিএমকে দোষারোপ করেছেন। এগুলো নিয়ে কি বলবেন? মানে আমার আজকে এই নিয়োগ বাতিল বা সেটা নিয়ে আপনার থেকে জানার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন তাতে সামাজিক ইম্প্যাক্ট কি পড়তে পারে মানুষের মধ্যে, পজিটিভ আর নেগেটিভ, এটা আপনার থেকে একটু শুনবো।
আমি শুরুতেই আমি যেহেতু যোগ্য প্রার্থী যারা তাদেরকে বাঁচানোর জন্য লড়াইতে নেমেছিলাম
হুম,
এবং তাদের জন্য আইনি সওয়াল করেছি,
হ্যাঁ,
আমি তাদের কাছে ক্ষমা চাইবো যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সত্যিই হাতে থাকে না। হ্যাঁ, এদেরকে বাঁচানো সম্ভব হতো যদি একটুখানি সদিচ্ছা দেখাতো স্কুল সার্ভিস কমিশন এবং টেন্টেড ক্যান্ডিডেটের তালিকাটা দিয়ে দিত, যা তারা এফিডেভিটে দিয়েছিল হাইকোর্টে, যার তালিকা হাইকোর্টের জাজমেন্টে 240 নম্বর প্যারাগ্রাফে উল্লেখ করা আছে।
কেন দেখালো না?
সেটা বলা হয়েছে যে প্যানেলের এক্সপায়ারির পরে বা প্যানেল বহির্ভূত। আসলে বাদবাকি যে টেন্টেড ক্যান্ডিডেটের তালিকা প্রকাশ করার কথা দায়িত্ব তাদের ছিল, তা করলো না বলে সত্যি সত্যি যারা যোগ্য প্রার্থী তাদের বাঁচাতে পারলাম না, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর রইল পরে মুখ্যমন্ত্রী যে কথা আজকে বলেছেন, আমার মনে হয় যে একটু আগে রাজীব বাবু যে কথাটা বলেছেন একদম সত্যি সত্যি গ্রামের কথা, গ্রাউন্ডের কথা, মাটির কথা তুলে নিয়ে এসছেন যে আজকে একটি পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ তারা লেখাপড়া শিখেছে দরিদ্র পরিবারে থেকে, সেখান থেকে যোগ্যতার ভিত্তিতে সে চাকরি পেয়েছে, সেই চাকরির ভিত্তিতে তার সমাজকে সে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস সে মাথায় রেখেছে।
ঠিক ঠিক,
আজকে তিনি যদি সমাজ থেকে এগিয়ে আসেন তাহলে তার সমাজে যারা বাকি অংশ তারা তাকে ফলো করবে, তারা আরো কয়েক বছর পিছিয়ে গেলে মানুষ চেষ্টা করেছিলেন, যেখানে আদালত বারে বারে সুযোগ দিয়েছে, Kolkata high court, supreme court.
একদম।
Supreme court আজকে 42 নম্বর প্যারাগ্রাফে বাধ্য হয়েছে উল্লেখ করতে যে কোথাও গিয়ে কভার আপ করার চেষ্টা করছে, আসলে অপরাধ আর অপরাধীকে আড়াল করার জন্যে যাদেরকে আজকে এই ঘটনার শিকার হতে হলো তারা সবাই যোগ্য প্রার্থী।
হুম।
এরা কোনোদিন ক্ষমা করবে না এই রাষ্ট্রব্যবস্থার দায়িত্ব থাকা এই চূড়ায় থাকা এই নেত্রীকে।
এই নেত্রী আসলে যে এই সমস্ত অপরাধ জগৎটাকে পরিচালনা করছেন সে ব্যাপারে আজকে আমরা নিশ্চিত হয়েছি।
শুনছিলাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বর্তমানে বিজেপি সাংসদ, তিনি বলছিলেন আজকের দিনে দাঁড়িয়েও সেগ্রিগেট করে দেওয়া সম্ভব, আমাদের কাছে বাইট আছে সেটা।
আমি বলছি একদম সঠিকভাবেই বলেছেন।
হুম হুম হুম
আজও যদি সুপ্রিম কোর্টে উনি যান, গিয়ে একটা রিভিউ পিটিশন করে বলেন যে হ্যাঁ আমরা যেটা দেখাতে পারিনি তখন, আমরা এখন বাছাই করতে পেরেছি, আমি বলছি যে সুপ্রিম কোর্ট এখনো সম্ভাবনা আছে হয়তো কনসিডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কারণ আসলে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট প্রতিনিয়ত এই প্রচেষ্টা চালিয়েছেন যাতে যোগ্য প্রার্থীদের বাঁচানো যায়।
হুম
কিন্তু আমি বললাম যে ওই জন্যই প্রথমে ক্ষমা চেয়ে নিলাম যে যোগ্য প্রার্থীদের বাঁচানো সম্ভব, সম্ভব তখনই যখন যারা অযোগ্য তাদের তালিকাটা প্রকাশ পাবে।
হুম না
হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের কথাগুলো উল্লেখ করছেন না মুখ্যমন্ত্রী। যে হাইকোর্ট বলেছেন যে যারা প্যানেল বহির্ভূত, যারা প্যানেল এক্সপায়ারি পরে চাকরি পেয়েছে, তাদেরকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করতে হবে, তারা কাদের সঙ্গে এই জায়গাটা করতে পারলো, এই চাকরি জোগাড় করলো। আসলে এই যারা অপরাধী ছিল, অপরাধী আছে, এই অপরাধটাকে আড়াল করা হচ্ছে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য। কারণ অপরাধকে আড়াল না করলে ওনার মন্ত্রিসভার সকলেই ঢুকবে জেলের ভেতরে।
বেশ,
এসএসসি কিংবা রাজ্য সরকার যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি কোনো সদুত্তর উত্তর দিতে পারেননি। তার মানে কি, এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল এই অযোগ্যদেরকে বাঁচানোর জন্যই। এটা এখানে ক্লিয়ার হয়েছে। এবং আমাদের এখন সরকারের এখন কি করণীয়, আমরা যেটা সরকারের কাছে দাবি করছি, আমি এবং যারা যোগ্য প্রার্থীরা যারা আছি, যে আপনি রিভিউ পিটিশন অথবা কিউরেটিভ পিটিশন হয় দেখবেন, তার মাধ্যমে আপনি যোগ্য অযোগ্য, যোগ্যদের আলাদা লিস্ট, অযোগ্যদের আলাদা লিস্ট।
হুম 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 না, যে সদিচ্ছা এতদিন উনি দেখালেন না, আজকে তোমার মনে হচ্ছে কেন যে উনি আগামীকাল বা আগামী পরশু এই সদিচ্ছা দেখাবেন?
আমরা এখনো দাবি করছি, আমরা আগেও দাবি করেছিলাম সরকার
নাটক করছেন। এই দাবিটা কিভাবে হবে? এইভাবেই টেলিভিশনে বসে দাবি হবে নাকি তোমাদের অন্য কোনো প্ল্যানিং প্রোগ্রামিং আছে?
না, আমি বলছি আমাদের এখন সকলকে যারা যারা যোগ্য আছি, যারা বৈধ আছি, সকলকে আমি এই টিভির মাধ্যমে সবাইকে আমি আহ্বান করছি, যারা আমরা বৈধ আছি, আমরা আপনারা সবাই এক হন, এক হয়ে আমরা এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলুন।
7 তারিখ যাবে দেখা করতে? হুম হুম
আমাদের যে এই চাকরি হারিয়েছে, আপনারা এখন সরকারকে আমরা বাধ্য করব যে আপনি সেগ্রিগেশনের পথে হাঁটুন। আপনি কেন এতদিন দিননি, আমাদের চাকরি কেন গেল সেটার উত্তর দিন। আপনি অন্য কাউকে দোষারোপ করছেন, আপনি রাজনীতিতে ঢুকে চলে যাচ্ছেন, কিন্তু এটা রাজনীতির কারণে যায়নি, আপনার নিজের রাজনীতির কারণে আমাদের চাকরি গেছে।
বেশ,
অতএব আপনাকে এটা ভাবতে হবে, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি নিজেই চান না শিক্ষা ব্যবস্থা উন্নতি হোক, আপনি নিজেই চান না শিক্ষা ব্যবস্থা উন্নতি হোক, তাহলে আপনি এখন বড় বড় কথা বলছেন কেন? একে তাকে দোষারোপ করছেন কেন? এটা আমরা জোর গলায় বলছি, আপনি নিজে দায়ী এটার জন্য, মুখ্যমন্ত্রী নিজে দায়ী এটার জন্য।
একদম ঠিক। বেশ, এরকম
বলবো না, আমার একটা ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমি সত্যি, আমার একটা ছেলে আছে, আমি কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমার কোনোদিন জীবনে সততার সাথে আমার একাডেমিক মার্কস ভালো, অনেক খেটেছি জীবনটা সারা।
একদমই যারা যারা দুর্নীতি করেছে তাদের জন্য আমাদের আজকে এই অবস্থা। এর জন্য রাজ্য সরকারকে সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে। সারা
দুর্নীতিতে
জীবন সৎভাবে পড়াশুনো করলাম, সৎভাবে পরীক্ষা দিলাম, সৎভাবে চাকরি করছিলাম, অযোগ্যদের জন্য আমাদের আজকে এই অবস্থা হলো, চলছে।
বাপের উপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই এই মমতা ব্যানার্জির ওইসব ক্যাডারদের জন্য। তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো কি করে আসতো এই প্রশ্নটা? এত বছর 2012 সালেও, 2012 সালের এসএসসিতেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তার
বদল চেয়েছিলাম,
দীপ্তিমানদা, আমি ঝন্টুদাকে দিয়ে শেষ করবো। দীপ্তিমানদা ভাবতে পারেন, দীপ্তিমানদা আমার পার্টিকুলার কোনো ওইভাবে প্রশ্ন নেই, কিন্তু আজকে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অটোনোমাস বডি হচ্ছে এসএসসি, দায় আমার না, তার মানে তৃণমূলকে ভোট দিন, আমার পাশে থাকুন, এদের চাকরি গেছে, এদের পাশে আমি আছি। কি আছেন আপনি? 7 তারিখে একটা গেট টুগেদার হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেটাও ঠিক হয়ে গেছে। ডেপ্রাইভড কমিউনিটি বলে একটা নাকি দলও তৈরি হয়েছে, যারা ডেপ্রাইভড সব একসঙ্গে, আমি জানি না এতে রাজীবরা আছে কিনা, নাকি এটা তৃণমূলের একটা আলাদা শাখা সংগঠন, এরা বলছে নেই। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছে আর ডেপ্রাইভড স্টুডেন্টস, বারবার উনি বলেছেন স্টুডেন্টস, আজকে শিক্ষকদের উনি পরিষ্কার স্টুডেন্ট বলেছেন প্রেস
আমরা নেই।
আর ছাত্রই শিখছে, মমতাদির কাছ থেকে শেখার চেষ্টা।
কনফারেন্স। হুম
যাই হোক, আমার যে বক্তব্য একদম কনক্লুশন যেটা, সেটা হচ্ছে দেখুন, এই যে এই 2011 থেকে ক্ষমতায় আসার পর থেকে একটা কথা সবসময় চর্চিত হতো যে একটাই পোস্ট, বাদবাকি ল্যাম্প পোস্ট। তো এই যে একটাই যে পোস্ট, সেই পোস্ট এই ঘটনার দায় এড়িয়ে যেতে পারে না। আরেকটা কথা হচ্ছে, এই যে আমরা জানি যে ওএমআর শিটগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওএমআর শিটগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এর মিরর ইমেজ কিন্তু সংরক্ষিত আছে।
আচ্ছা, তা সেটা তাহলে কোর্ট তো পায়নি,
এই মিরর ইমেজ কিন্তু সিবিআই, আমি বলছি সেটা, এই মিরর ইমেজ কিন্তু সিবিআই এটাকে বেরও করেছে, সিবিআইয়ের কাছে এটা আছেও।
বার করেছে। আচ্ছা, এটা কি গাজিয়াবাদের ওই যে সংগ্রহ করা হয়েছে?
কিন্তু হ্যাঁ, কিন্তু কিন্তু যতক্ষণ না রাজ্য সরকারের সদিচ্ছার উপর এটা নির্ভর করছে, যে কথাটা আমার এই ভাই বলছিল যে চাকরি হারিয়েছে, যে রাজ্য সরকারের সদিচ্ছার উপর নির্ভর করছে।
আচ্ছা, হুম হুম
আজকে রাজ্য সরকার যদি চায় নতুন করে যোগ্য অযোগ্যকে নিরূপণ করে
হুম রাজ্য সরকার মুভ করলে সেটা হবে। ঝন্টু আদৌ এটা সম্ভব করবে এখন?
সুপ্রিম কোর্টের কাছে করতে পারে, করতে পারছে না একটাই কারণে, আমি জাস্ট এক সেকেন্ডে বলে শেষ করবো।
সবাইকে একটু টাচ করতে দিন দাদা। হ্যাঁ,
তার কারণ হচ্ছে এই যে ফাঁকা ওএমআর শিট ভরে, ফাঁকা ওএমআর শিট দিয়ে যে চাকরি পেয়েছিল, এটা তো সম্পূর্ণ আজকে সবার কাছে পরিষ্কার হয়ে যাবে না।
ওরা বলছে হাফ সেকেন্ড আছে। হুম হুম হ্যাঁ, একদম তাই ঝন্টু।